এম ইকবাল। আবেদনকারী এ এম ইকবালের মাসিক রাজপথ পত্রিকার ডিক্লারেশন অথেন্টিকেশনের সকল কাগজপত্রাদি টাঙ্গাইল মডেল থানার টাঙ্গাইল মডেল থানায় সাত থেকে আট মাস এবং টাঙ্গাইল এসপি অফিসের ডিএসবি পনেরো থেকে বিশ দিন ফাইল আটকে রেখে তাকে চরম হয়রানির শিকারে পরিণত করেছে। এ হয়রানি থেকে তিনি এখন করজোড়ে অনুরোধ জানিয়েছেন পরিত্রাণ পেতে। ধন্যবাদ সকালের খবর থেকে।